আমার মাথায় আরেকটা বুদ্ধি আছে। শোনো, আমি কয়টা প্রশ্ন ধরাবো, প্রশ্ন আমি কিছু করতে পারবো না। আমি এক নাম্বার প্রশ্ন বলবো, সেই প্রশ্ন যদি না পেরেছো তাহলে কঠিন শাস্তি। এক নাম্বার প্রশ্ন, বাংলাতে এক নম্বর প্রশ্ন, পুচকে অর্থ কি? বলো পুচকে অর্থ কি?
পুচকে
পুচকে অর্থ কি?
পারিনি।
ঠিক আছে। এক বনে এক বড় কি দেখ বাস করতো? এক বনে এক বড়।
হাতি হাতি।
আমি দুইটা পরীক্ষা দিয়েছি, এক নম্বর বাংলাদেশে। আমি বাংলা, সবাই শুনুন, আমি কিছু বলবো। আমার গায়ে যে জামা দেখছেন সেটা নতুন বানাইছে। আমার আম্মু কাবলা। আমি ঈদে বাড়ি যাবো, ঈদে বাড়িতে আমি নানুকে বলে দেবো, আমার চিঠি দেবো। শোনো, আমি পুরাটা বলছি। আরেকটা চিঠি আমি আছে, তুলি খাতুন। আমি তুলি খাতুন, আমি নুসরাতকে খালি বকি মারি, আমি নুসরাতকে ভালোবাসি না। আমি একটা বইয়ে লিখছি, আমার নাম নুসরাত জাহান ফারিয়া। তুলিকে আমি যদি নানুর কাছ বিচার না দিছি তাহলে আমি শোধরাবো না। আরবিতে 5টি প্রশ্ন করে দিব আমি যে।
তোমার আম্মুকে ভয় পাও না?
দ্বিতীয় প্রশ্ন, হ্যাঁ
তোমার আম্মুর নামে এত কিছু বললে তুমি ভয় পাও না তোমার আম্মুকে? না?
আমি বলছি, বা 21শে ফেব্রুয়ারি কি দিয়ে করা আপনি বলো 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 বলো, কি দিয়ে করা?
কি দিয়ে করা? রক্ত দিয়ে করা।
রক্ত দিয়ে করা। 21শে ফেব্রুয়ারি ছেলে হারা দিয়ে করা,
ছেলে হারা,
ছেলে হারা না, গরুর ঠ্যাং দিয়ে করা।
ছেলে ধরা।
আমি অনেকগুলা উল্টো পাল্টা প্রশ্ন করবো। হ্যাঁ, তুমি কি প্রশ্ন করবে?
তোমার আম্মুকে ভয় পাও না?
আমার হাতে 11টা আঙুল কিভাবে হয় আমি জানি। আমার হাতে 10টা আঙুলের বদলে 11টা আঙুল বানাবো। এখানে 1 2 তিনবার তিনবার দিছি। এবার আছে 4 5 6 7 8 9 10 11। আর 11টা আঙুল দিয়ে 11 জনের সাত চল।
দ্বিতীয় প্রশ্ন আরেকটা, 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর হলো চোখ বন্ধ করে মানে 5 মিনিট মোবাইলের দিকে চোখ খুলে রাখে, আর 5 মিনিট চোখ বন্ধ করে রাখে, তারপরে একটি সুন্দর দৃশ্য, একটি ম্যাজিক দেখাবো। প্রথমে লাইক করে দেবেন, তারপর সাবস্ক্রাইব করে দেবেন, তারপরে করলি।